কাঁঠালের বীজ দিয়ে যে এত সুন্দর পিঠা হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না। একবারে নতুন রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। প্রথমে কাঁঠালের বীজটাকে ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর কাটার সুবিধার্থে আমি কিন্তু এখানে বটিটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ছুরি ব্যবহার করতে পারেন। কাঁঠালের বীজটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম আর ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একটুও যেন দানা থাকে না, পেস্টটা সেভাবে তৈরি করে নিতে হবে। পেস্টটা আমি তৈরি করে নিলাম। এখন আমি কড়াইয়ে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম, ফ্লেভারের জন্য কয়েকটা মশলা। এরপরে দুই চামচ চিনি ব্যবহার করলাম। এবার কাঁঠালের বীজের যে পেস্টটা আছে সেটা দিয়ে দিতে হবে। এরপরে যেটা করতে হবে, এখানে স্বাদটা বাড়ার জন্য আমি নারকেল কোরানো কিছু দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, আর পঞ্চাশ গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। তবে চালের গুঁড়ো যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আটা, ময়দা অথবা সুজি ব্যবহার করতে পারেন, তবে সামান্য পরিমাণে। আমি ডোটা তৈরি করলাম, তবে নরম করে তৈরি করে নিতে হবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু সেট হয়ে যাবে। এবার এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করব আর এক চামচের মতো ঘি ব্যবহার করব। খুব ভালোভাবে নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পরে এবার কিন্তু পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে একটা ছাঁচ ব্যবহার করব, তবে আপনারা চাইলে এখন কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি ছোট্ট একটা লিচি কেটে ভিতরে কিন্তু সামান্য পরিমাণে একটু পুর ব্যবহার করলাম, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর পুর হিসাবে ব্যবহার করলাম এখানে নারকেল আর গুড়। এরপরে একটা ছাঁচ দিয়ে কিন্তু খুব সহজেই আমি পিঠাটা তৈরি করে নিলাম, দেখতে পারছেন। আর আপনাদের ঘরে যদি ছাঁচ থাকে এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই। আর কাঁঠালের বীজ দিয়ে যে এত সুন্দর পিঠা হয় আমি কিন্তু আগে জানতাম না, আপনারাও বাড়িতে একবার হলো ট্রাই করে দেখুন। পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার পিঠাগুলো যেটা করতে হবে ভাপিয়ে নিতে হবে, আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার হইতে পাঁচ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর গরম গরম খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, অবশ্যই একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখুন।